আমরা জাহাঙ্গীরনগর আইছি। এই যে তাসিম, তাসিম তুমি কি খাচ্ছ?
রুটি খাচ্ছি।
রুটি। ও দেখেন গাইস, এই যে পাউরুটি ও একটা কলা। এই যে রাহাত, তুমি কি খাচ্ছ ভাই?
এই যে একই, সবাই একই। রুটি কলা বড় ভাই।
রুটি কলা। এই হামিদুল ভাই, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাচ্ছি ভাই।
হ্যাঁ বলেন।
এই আপনি এখানে কি মানে গাড়িতে কোনে আছেন আপনি?
আমি আসছি ভাই জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর। তে এখন আমরা কি হালকা নাস্তা করছেন?
আমরা হালকা নাস্তা করছি, কলা রুটি।
তে গাইস দেখেন এখানে কলা রুটি খাচ্ছে, আর পাশে বসে আছেন আমার বাইস্তিয়া, তার কাছে আমরা যাবো।
ভাই ভাই আপনার কলা লই আপনার
এই দেখেন, এই যে বাইস্তিয়া এখন কি খাওয়াচ্ছে?
কলা খাইবেন নাকি?
বাবা রে, সবাই রে যে আমান আমান কলা লিয়েছে।
এই খাইলে বহেন।
হ্যাঁ, তো গাইস দেখেন এই যে আমান আমান কলা, আমার বাইস্তি দেখো কি খায়। তো এই যে আমরা গাড়ি নিয়ে আইছি, এটা একটা বিশাল জায়গা জাহাঙ্গীরনগর। এই যে আমার হামিদুল ভাই একটা খুব ভালো মানুষ, এই দেখেন লোক খুবই ভালো। তো এখন আমরাও খাবো।